হ্যালো, sreechakra সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আমি খুবই ভালো আছি, কিন্তু একটু ব্যস্ত আছি, তোমরা সবাই জানো। তো আজকে রিডিং শুরু করার আগেও বলে দেবো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখো, এটা রিকোয়েস্ট রইল। ফ্রি তো নাকি? ফ্রি তো করে দাও। অ্যান্ড যারা অলরেডি করে নিয়েছো তোমাদের অসংখ্য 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 ধন্যবাদ আমার তরফ থেকে। আর যারা পার্সোনাল রিডিং চাইছো, অ্যাকুরেট রিডিং চাইছো, তারা ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। Paid reading, not free. Actually এটা জেনারেল রিডিং হয়, আমরা যেটা চ্যানেলে করে থাকি, সবার সাথে সবটা যাবে 100%, এটা মানে এটা ইম্পসিবল। সো কিছু মেসেজ অবশ্যই তোমার জন্য থাকে। তো যদি অ্যাকুরেট রিডিং নিতে চাও তাহলে আমার নম্বরে হোয়াটসঅ্যাপ করো। অ্যান্ড যদি ফ্রি রিডিং নিতে চাও তাহলে ইনস্টাগ্রাম আইডিটা ফলো করে দেবে। 200টা ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেলে আমি 10 জনকে ফ্রি রিডিং দেবো। আরেকটা কথা আমি বলে দিই, তোমরা অনেকে এখনও মানে মেসেজ করছো, অলরেডি মেসেজ করা শুরু করে দিয়েছো, আমি জানি পরেও হবে যে দিদি ইনস্টাগ্রাম ফলো করে দিলাম, কই ফ্রি রিডিং হলো না। তো এখন আমি লটারির মাধ্যমে 10 জনকে বাছবো বলেছি, তার সেই 10 জনের নাম আমি অ্যানাউন্সও করবো ভিডিওতে। তো এটার মানে এই নয় যে ইনস্টা আইডি ফলো করলেই তোমার ফ্রি রিডিং হবে। আমি 10 জনকে লটারির মাধ্যমে মানে আমি বেছে নেব, ঠিক আছে, র্যান্ডামলি বেছে নেব, ঠিক আছে। সেখানে তুমি থাকতেও পারো, যদি তোমার লাক থাকে তো থাকতেও পারো, ঠিক আছে। সো বেকার এই ধরনের প্রশ্ন করবে না মেসেজে গিয়ে। চলো রিডিংয়ে যাব। রিডিংয়ে যাওয়ার আগে যেটা বলবো সেটা হচ্ছে, আজকে আমি রিডিংটা করতে গিয়ে আমার প্রচুর বাধা পড়ছে, প্রচুর। মানে আমি রিডিংটা করছি, এরকম হয় না, ভিডিওটা অন করছি, করে আবার বন্ধ করতে হচ্ছে, কিছু প্রবলেম হচ্ছে, সামথিং কিছু ঘটছে অ্যান্ড ভিডিওটা আমাকে বারবার অফ করতে হচ্ছে। সো এটা আমি যেটা বলবো যে তোমাদের লাইফে হয়তো এই মুহূর্তে প্রচুর বাধা আসছে, মানে তোমরা এগোতে যাচ্ছ কোনো একটা দিকে, যে কোনো দিকে হোক সেটা, অ্যান্ড বাধা আসছে, মানে সামনে কিছু একটা অবস্ট্যাকেল চলে আসছে, আর তোমরা মানে 4 কদম এগোছো তো 8 কদম পিছিয়ে যাচ্ছ, এরকম একটা আমার ফিলিংস আসছে। জানি না কার জন্য এলো। ওকে, সো চলো আর দেরি করবো না, রিডিংয়ে যাই। তোমাদের এনার্জি দেখো এখানে, যেটা বলবো, একটা কোথাও ব্লকিং এনার্জি পাচ্ছি, যেটা আমি বললাম যে একটা অবস্ট্যাকেল। তো কোনো একটা বাধা কিন্তু তোমাদের সামনে আছে, তোমরা সেইটা পেরিয়ে কারোর কাছে যেতে চাইছো বা কিছু একটা পেতে চাইছো, কিন্তু সেই দিক থেকে একটা বাধা, সেই দিক থেকে একটা বেড়া টানা হয়েছে, ব্লকিং এনার্জি, কেউ ব্লক করতে পারে। সো আমি কনফিউজিং এনার্জি এখানে পাচ্ছি ভীষণভাবে বলবো যে তুমি এক ভেবে তুমি এগোতে চাইছো, কিন্তু ওই দিক থেকে তোমার অন্যরকমই ভাইব আসছে এবং তুমি ওই যে বললাম 4 কদম এগোছো তো 8 কদম তুমি পিছিয়ে আসছো। তো ইয়া আচ্ছা, এই কার্ডটা আমি সকাল থেকে আজকে অনেকগুলো পার্সোনাল রিডিং নিয়েছি, তো প্রত্যেকটার মধ্যে এটা কমন ছিল। আমি জানতাম হয়তো এটা রিডিংয়েও আসবে, আজকে চ্যানেলের রিডিংয়েও আসবে, আর এসে গেছে। তো সেটা হচ্ছে টেন অফ ওয়ান্সের কার্ড। সো আমি প্রচুর তোমাদের বার্ডেন দেখছি, আর কোথাও একটা দেখতে পাচ্ছি যে এই বার্ডেনটা কোথাও একটা তোমাদের ঘাড় থেকে নামতে চলেছে। আমি ভীষণভাবে এটা পাচ্ছি, ভীষণভাবে সকাল থেকে আজকে এনার্জিতে পাচ্ছি যে কোথাও একটা কারোর ঘাড় থেকে কোনো বার্ডেন প্রচুর দিনের, এটা 10টা ওয়ান্স, মানে একটা নয়, একটা বার্ডেন বা একটা ব্লকেজ নয়। এই যে বললাম যে ব্লকেজটা তোমার সামনে রয়েছে, এই ব্লকেজটা আজকের না, বহুদিনের। দেখো নাইন অফ ওয়ান্স পরেই টেন অফ ওয়ান্স, দুটো পরপর বেরিয়েছে। তো কোথাও এই যে কমপ্লিট হচ্ছে, 9 to 10 complete হচ্ছে কোথাও একটা জিনিসটা, ঠিক আছে? তার মানে কি এবারে শুরু হতে চলেছে আবার 1 থেকে। এস অফ ওয়ান্স আমি এখানে দেখতে পাচ্ছি। এস অফ ওয়ান্স মানে new beginning, ace of wands মানে নতুন কিছু শুরু, নতুন প্যাশন, নতুনভাবে শুরু করা। এবং এই নতুনটা, এই যে নতুন জিনিসটা শুরু হচ্ছে, এটা কোনো এমন জিনিস নয় যেটা তোমার অচেনা, যেটা তোমার কাছে একেবারে নতুন। নতুন, কিন্তু এটা হচ্ছে নতুনভাবে। কারণ এই যে ব্লকেজটা, এই যে পুরনো ব্লকেজটা কেটে কিন্তু এই জিনিসটাই তোমরা নতুনভাবে পাচ্ছ, এমন নতুনভাবে পাচ্ছ যে তোমরা বুঝতেই পারবে না যে এটা সেই পুরনো জিনিসটা। তোমাদের কাছে মনে হবে যে হঠাৎ একটা নতুন চ্যাপ্টার তোমাদের লাইফে শুরু হয়ে গেল এবং এই চ্যাপ্টারটা খুব সুন্দর হতে চলেছে। Ace of wands is passion, sexuality, কি বলবো, ফার্টিলিটি, মানে সব দিক থেকে ভরপুর একটা এনার্জি, ভরপুর এবং আগুন আগুন। তো দেখবো নেক্সট কার্ড আর কি আসছে তোমাদের জন্য।
দেখো আমি এস অফ ওয়ান্ডস বললাম, এখানে কুইন অফ ওয়ান্ডস বেরিয়ে গেছে অলরেডি। প্রত্যেকটা কার্ড তোমাদের ওয়ান্ডসের কার্ড আসছে, আমি জানি না কি হচ্ছে রিডিংয়ে, প্রত্যেকটা ওয়ান্ডসের কার্ড। ফায়ার এনার্জি তোমাদের ভীষণভাবে অ্যাকশন মোডে আছো এই মুহূর্তে না, বা এই সিচুয়েশানে যদি কোথাও একটা থেমে গিয়ে থাকো কেউ কেউ, আমি বলবো এবার এমন একটা র্যাপিড অ্যাকশন শুরু হতে চলেছে না, জাস্ট পরপর পরপর লাইফে মানে এত এনার্জেটিক লাগবে আর সব কিছু, মানে তুমি ভাসবে, ভাববে যে আরে কি হচ্ছে এটা, এটা কি ঘটছে আমার সাথে, just wow. Queen of wands energy মানে এখানে আমি বলবো যে কিছু একটা হাতের মুঠোয় পেয়ে গেছো। জাস্ট কার্ডটা দেখো, এর হাতের মধ্যে দেখো জাস্ট একটা কিছু ও পেয়ে গেছে এবং সেইটা পেয়ে যে ও ইয়ে একটা খুশির মেজাজ, মানে দেখো জাস্ট ইয়ে এতটা আনন্দ, মানে এতদিন ধরে চাইছিলে এই বার্ডেনটা নামাতে, সেটা কোথাও একটা পেয়ে যাচ্ছে এবং তার সেই খুশি, তার হ্যাপিনেসটা, চারিদিকে বাতি জ্বলছে, ক্যান্ডেল জ্বলছে। এখানেও আমি সেই বলবো একটা গরম এনার্জি, গরম গরম এনার্জি পাচ্ছি, মানে আগুন আগুন জ্বলছে। কোনো একটা মানুষ যদি, এটা কোনো লাভ রিলেশন যদি হয়, আমি বলবো তোমাদের মাঝখানে একটা আগুন জ্বলবে, একটা গরম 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 এনার্জি, উষ্ণতা যেটাকে বলা হয়, থাকবে। নতুন করে এমনভাবে পাবে তাকে, আমি ভাষায় বোঝাতে পারবো না এটা, ঠিক আছে, বুঝে নাও। ওকে, নেক্সট কার্ডে যাব। ওকে, আমি ভাবছিলাম আবার ওয়ান্ডস না বেরোয়, সো সর্স এসছে। এখানে এনার্জিটা আমি যেটা পাচ্ছি সেটা হচ্ছে কেউ শিখছে, কেউ শিখছে এবং কেউ লাইফে কিছু লেসন শিখেছে। এটা তুমি হতে পারো বা অন্য কেউ হতে পারে, লাইফে কিছু শিখেছে এবং শিখে এই যে চ্যাপ্টারটা ছিল না, এই যে ব্লকেজটা ছিল, কোথাও একটা তাকেও শিখিয়েছে যে এটা করতে হবে, এটা করা দরকার এবং এটাই, ঠিক আছে। সো এই লেসনটা কেউ পেয়ে গেছে। কোথাও আমি এখানে পাখি দেখছি, তো এখানেও আমি বলবো কোথাও একটা তোমার সেই বার্ডেনটা ঘাট থেকে নামছে এবং তুমি উড়ছো, ফ্লাই করছো। কোথাও একটা মানে একটা এমন বাধা, একটা এমন ব্লকেজ যেটা তোমার ঘাট থেকে নামছে, যেটা নামার কারণে তুমি নিজেকে না হালকা ফিল হবে, খুব হালকা, যে ঠান্ডা হয়ে গেছিলে, একটা নিজের মধ্যে কুল এনার্জি ছিল, চলো ছাড়ো, এই তো মানে একটা হতাশা ভাব, একটা এই জিনিসটা কোথাও একটা গরম জায়গায় যেতে চলেছে, একটা উষ্ণতায় আসতে চলেছে, অ্যাকশন মোডে আসতে চলেছে। সো কেউ না তোমাকে ভীষণভাবে তাক ঝাঁক করছে, সত্যি কথা বলতে। কেউ এই পেজ অফ সর্ডসের কার্ড, কেউ তাক ঝাঁক করছে, কেউ খবর নিচ্ছে, তোমার কাছে আসবে বলে, তোমার কাছে তোমার ঘাড় থেকে এই বোঝাটা নামাবে বলে। ইয়েস, কারণ আমি দেখতে পাচ্ছি যে তোমার কোনোভাবে কোনো কারণে হোক, যে কোনো কারণে হোক, ঘাড় থেকে একটা বিরাট বড় মুখ, মানে তুমি একটা মুক্তি পেতে চলেছো, অনেক বড় একটা বোঝার থেকে মুক্তি পেতে চলেছো। এই বোঝাটা কোনো জিনিসের বোঝা হতে পারে, কোনো দায়িত্ব হতে পারে, কোনো এটাও হতে পারে যে তুমি কাউকে ক্ষমা করতে পারছিলে না, সেই জায়গা থেকে হতে পারে, বা তুমি কোনো ভুল করেছিলে লাইফে, সেই বোঝাটা নিয়ে ঘুরছিলে যে আমি কি করলাম, আমার এটা করা উচিত হয়নি। তো এটা যে কোনো টাইপের এই টাইপের বোঝা কিন্তু হতে পারে। এর মধ্যে যে কোনো একটা কিন্তু কেউ আসছে এবং এমন কিছু তোমাকে বলতে চলেছে, এমন কিছু তোমাকে দেখাতে চলেছে লাইফে, যে জিনিসটা কিন্তু তোমার ঘাড় থেকে একেবারে নেমে যাবে এবং তুমি একদম মানে হালকা হয়ে যে পাখির মতো জাস্ট মুক্ত হালকা হয়ে আকাশে ভাসবে। ইয়েস, ওকে, লাস্ট কার্ড নেব তোমাদের জন্য, দেখা যাক কি আসছে। স্টার, স্টারটা তোমরাও জানো কদিন ধরেই আসছে রিডিংয়ে। সো কোনো একটা উইশ কিন্তু তোমাদের ফুলফিল হতে দেখছি এখানে আমি। ভীষণভাবে ম্যানিফেস্ট যেটা করছিলে অনেক দিন ধরে, হয়তো রিসেন্টলি ছেড়ে দিয়েছো, হয়তো অনেক দিন আগে করেছো, এখন হয়তো দেখো এটা আমি সবার, এটা আমার আসছে বলে আমি বলছি, কার সাথে জেনারেল হচ্ছে জানি না, সবার ক্ষেত্রে হবে না, কিন্তু কিছু মানুষের ক্ষেত্রে হবে। যেটা হচ্ছে আপাতত তুমি একটা জিনিস ম্যানিফেস্ট করছো, কিন্তু এই জিনিসটা না অনেক দিন আগে ম্যানিফেস্ট করতে করতে ছেড়ে দিয়েছো, এবং মানে ম্যানিফেস্ট যারা বোঝো না তাদেরকে বলে দিই, এই জিনিসটা চাইছিলে মনে প্রাণে, তো চাইতে চাইতে যখন তোমার মনে হয়ে যায় যে আর এটা পসিবল না, ছেড়ে দিই বলে অন্য কিছু ম্যানিফেস্ট, অন্য কিছু চাইছিলে, তো সেই পুরোনো জিনিসটা কিন্তু হঠাৎ করেই তোমার লাইফে ম্যানিফেস্ট হয়ে যাচ্ছে, মানে সত্যি হয়ে যাচ্ছে। তো কোথাও একটা তার জোড়া ছিল, কোথাও একটা তার হাতে জোড়া ছিল, এখন যাই বা সেটা ম্যানিফেস্ট করো আর না করো, কোথাও সেই মনের তারটা বা একটা লিঙ্ক ছিলই, তো সেই জিনিসটা কোথাও পূরণ হতে দেখছি। এখানেও এই কার্ড আমাকে বলছে একটা মুক্তি, একটা বোঝা থেকে মুক্ত হওয়া, একটা নতুন সূচনা, একটা মনের ইচ্ছা পূরণ।
দেখো বটমে যে কার্ড দুটো এসছে, যেটা বলবো আমি ভীষণ, এই জিনিসটা থেকে তুমি পালিয়ে বেড়াচ্ছিলে, এই জিনিসটা তোমার পেছনে ছুটে বেড়াচ্ছিল বহুদিন ধরে, আজ না বহুদিন ধরে তোমার পেছনে ছুটে বেড়াচ্ছিল এবং তুমি এই কারণে ভীষণভাবে ফ্রাস্ট্রেটেড ছিলে, ভীষণভাবে চিন্তায় ছিলে, ভীষণ একটা গিল্ট দেখছি, একটা আফসোস দেখছি, একটা খারাপ লাগা দেখছি, মানে একটা বোঝা, এরও পিঠে কিন্তু বোঝা আমি দেখতে পাচ্ছি। সো এটাই বোঝাটা নিয়ে পালাচ্ছিলে, কোথাও পালিয়ে বেড়াচ্ছিলে, কিন্তু এই জিনিসটা সলভ কিন্তু হয়নি। আমি বলেছিলাম প্রথমে আমি তোমাদের বলেছিলাম, কি বলেছিলাম, 9 and 10 বেরিয়েছে, 9 and 10 মানে মিটে গেছে ঝামেলাটা, ঝামেলাটা মিটতে চলেছে এবং এস অফ ওয়ান্ডস আসতে চলেছে, মানে নতুন করে শুরু হতে চলেছে আবার সব কিছু। এস অফ ওয়ান্ডস কিন্তু রিডিংয়ের লাস্টে বেরিয়ে গেছে, মানে আমার কথার কনফার্মেশন, মানে আগুন, আগুন বলছিলাম না, আগুন। দেখো আর কিছু বলতে লাগবে? সো একটা উষ্ণতা আসছে লাইফে, বাকিটা বললাম না, বুঝে যাও, ওকে? সো চলো, মুক্ত পাখির মতো উড়ে বেড়াও ডানা মেলে। সো ভালো থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর যারা পার্সোনাল লিঙ্ক চাইছো প্লিজ আমার ডেসক্রিপশানে যাও, নাম্বারটায় WhatsApp করবে, কল করবে না। ওকে, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবাসা, অন্যরা দেখাবে সাথে তোমরা এবং শ্রী।